জয় মহাপ্রভুর জয়। Radio Sabby the story hut পরিবেশিত বাংলা সাহিত্যের ছোট গল্পের আড্ডা। বাংলা সাহিত্যের রোমাঞ্চকর কিছু গল্প দিয়ে সাজানো আমাদের এই আড্ডায় আপনারা পাবেন রহস্য, রোমাঞ্চ, ভৌতিক, অলৌকিক, মজা ও ভালোবাসার গল্প। আমাদের এই গল্পগুলো পুরোটাই মোবাইল ফোনে তৈরি করার জন্য কিছু ভুল ত্রুটি রয়েই যায়। অনুগ্রহ করে এই ত্রুটি মার্জনা করে গল্প শোনার আনন্দ উপভোগ করবেন। আর যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করতেও ভুলবেন না যেন। আজ আমরা শোনাব বাংলা অনুবাদ সাহিত্যের রোমাঞ্চকর এক গোয়েন্দা গল্প, সবচেয়ে বিপজ্জনক মানুষ। লেখক এডওয়ার্ড ডেনটিন্জার হক। শুরু করছি আমাদের আজকের গল্প, সবচেয়ে বিপজ্জনক মানুষ। গল্পের প্রথম পর্ব। ডেস্কের পাশে বসে হঠাৎ কান খাড়া করলেন অধ্যাপক। তার সামনে পড়ে আছে দ্বিরাশিক উপপাদ্যের ওপর একটা নতুন প্রবন্ধ গ্রন্থ। একটা শব্দ ধরা পড়েছে তার কানে। শব্দটা খুব ক্ষীণ, তবে চমকে ওঠার পক্ষে যথেষ্ট। আবার যখন ভেসে এলো শব্দটা, চেয়ার ছেড়ে উঠে এগিয়ে গেলেন তিনি বন্ধ দরজার দিকে।
কে?
জানতে চাইলেন অধ্যাপক।
ডুইগিনস, দরজা খুলুন।
দরজার বোল্ট নামিয়ে গ্যাসের শিখাটা আরও একটু বাড়িয়ে দিলেন অধ্যাপক।
একটু আগে এসে ভালোই করেছ, সব ঠিক আছে তো?
ডুইগিনসের শরীরটা ছিপছিপে, এক মাথা কালো ঝাঁকড়া চুল, ঝোলানো জুলফি। প্রতিভাবান ব্যবসায়ীর ছদ্মবেশে নিজেকে সে নিখুঁতভাবে খাপ খাইয়ে নিতে পারে।
অধ্যাপকের ছদ্মবেশে তাকে ব্যবহার করেছেন বহুবার, কখনো কোনো সমস্যা হয়নি। ডুইগিনস জবাব দিল,
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যাই হয়নি। আর্চিবল্ড অ্যাজের সঙ্গে দেখা করে আমার প্রয়োজনের কথা বলেছি। প্রথমটা খানিক গুইগাই করলো বটে, তবে পারিশ্রমিকের কথা শুনে একেবারে হামলে পড়ল। চমৎকার।
পকেট থেকে নোট বই বের করে তাতে একটা টিক চিহ্ন দিলেন অধ্যাপক। তারপর নামের একটা তালিকার উপর পেন্সিলের ডগা বুলিয়ে আবার বললেন,
আগামীকাল সন্ধ্যায় আমরা শেষ একটা আলোচনা করব, দেখো সবাই যেন হাজির থাকে। নিশ্চয়, আলবাত হাজির থাকবে।
ডুইগিনস চলে যেতে লম্বা ফ্যাকাশে চেহারার অধ্যাপক ছুটে গেলেন জানলার পাশে। ডুইগিনস ততক্ষণে পৌঁছে গেছে রাস্তার বাঁকে। তীক্ষ্ণ চোখে বাঁকের মুখের গলিটার দিকে চেয়ে রইলেন অধ্যাপক। না, কোনো পুলিশ ডুগিনসের পিছু নেয়নি। মুচকি হাসলেন তিনি। তাহলে তার মহা পরিকল্পনা সত্যি বাস্তবায়িত হতে যাচ্ছে। গ্যাসের কাঁপা কাঁপা শিখায় দেখা যাচ্ছে অস্পষ্ট পাঁচটা মুখ। বিভিন্ন পেশার বিশেষ দক্ষতা সম্পন্ন কয়েকজন লোক পরদিন সন্ধ্যায় উপস্থিত হয়েছে অধ্যাপকের কোয়ার্টারে। ডুইগিনসের পাশেই বসে আছে কুখ্যাত ব্যাংক ডাকাত কক্স। তার পাশে ছুরি চালনায় সিদ্ধহস্ত কুইন, যার সবচেয়ে বড় গর্ব বছর দুই আগে পুলিশ তাকে কিছুদিন খুঁজেছে জ্যাক the Ripper মনে করে। সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্নেল মোরানো রয়েছে এই আলোচনা সভায়। তার পাশে জেনকিনসন, ঘোড়া চালনায় বিশেষজ্ঞ এক গুন্ডা। লোকগুলোর দিকে চোখ মিটমিট করে তাকিয়ে বললেন অধ্যাপক,
এবার আলোচনা শুরু করা যাক।
ঘটনাটা আগামীকাল ঘটবে কি? জানতে চাইল কক্স। মাথা দোলালেন অধ্যাপক।
আগামীকাল তেইশে January city of suburban bank যথারীতি তাদের শুক্রবারে টাকা পাঠাবে শাখাগুলোয়। আগামীকাল সকাল নয়টার পরপরই দু ঘোড়ার একটা ভ্যান ফ্যারিংস্টন স্ট্রিটের পাশের গলিতে ঢুকে এগোতে থাকবে ব্যাংকের পেছন দিকের প্রবেশপথ অভিমুখে। জনৈক আর্চিবোল্ড অ্যান্ড্রুজের ফ্ল্যাট গলিটার ঠিক উপরে। আমাদের টুইগিনস শুক্রবার সারা সকালের জন্য অ্যান্ড্রুজকে অন্য কোথাও চলে যেতে রাজি করিয়েছে। টুইগিনস, গল্পটা তুমি আমাদের শোনাও।
ঝাঁকড়াচুলো লোকটা শুরু করলো তার গল্প।
অ্যান্ড্রুজের সঙ্গে দেখা করলাম গতকাল বিকেলে। বললাম, অক্সফোর্ড স্ট্রিটে আমার একটা মশলার দোকান আছে, সে যদি শুক্রবার সকালে বিভিন্ন দোকান ঘুরে কয়েকটা মশলার দাম শুনে আসে তাহলে পারিশ্রমিক হিসেবে পাবে দশ পাউন্ড। প্রথমটায় আপত্তি করেছিল বটে অ্যান্ড্রুজ, কিন্তু কিন্তু আমি জানতাম রাজি হবে। হাত পা ছেড়ে বসে থাকা বেকারদের কাছে দশ পাউন্ড কম নয়।
আহা,
বললেন অধ্যাপক বিষণ্ণ ভঙ্গিতে মাথা নেড়ে।
আমার মনে হয় বেচারি অ্যান্ড্রুজ মশলার দাম ছাড়াও পুলিশের প্যাদানি কাকে বলে টের পাবে। কক্স, কুইনের সঙ্গে তুমি ফ্ল্যাটে যাবে ঠিক সাড়ে আটটায়। তোমরা দুজন জানলার পাশে এমনভাবে বসবে যেন গলিটা পরিষ্কার দেখা যায়। দু ঘোড়ার ভ্যানটা টাকা নিতে এলেই জানলা খুলে তোমরা প্রস্তুত হয়ে থাকবে লাফ দেওয়ার জন্য। ডাকাতিটা সারতে হবে ভ্যান গলিতে থাকতেই। একবার জনবহুল রাস্তায় ভ্যান এগিয়ে পড়লে ডাকাতি করা অসম্ভব।
ব্যাংক থেকে টাকা নিয়ে ভ্যানটা যখন ফিরতি পথ ধরবে, তখন ওটার সামনে থাকবে সশস্ত্র গার্ডদের একটা ক্যারেজ। অ্যান্ড্রুজের জানলা থেকে তোমরা দুজন অনায়াসে লাফিয়ে পড়তে পারবে ভ্যানের ওপর।
একটা প্রশ্ন ছিল, বলল কক্স। আপনার সব কথাই বুঝতে পারলাম, কিন্তু কিন্তু আমরা ভ্যানের ওপর লাফিয়ে পড়েছি জানার পর কি গার্ড দুজন চুপ করে থাকবে? চোখ মিটমিট করলেন অধ্যাপক। মুখে হাসির রেখা দেখা যায় কি যায় না।
তোমার কি ধারণা এই অতি সাধারণ ভাবনাটা আমার মাথায় আসেনি? সব ব্যবস্থা করে রেখেছি। কাছে পিঠে জেনকিনসন থাকবে একজন ক্যাব চালকের ছদ্মবেশে। যথাসময় ঘোড়ার ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলবে সে এবং এবং ক্যাব নিয়ে এসে পড়বে গার্ডদের ক্যারেজ আর ভ্যানের মাঝখানে। তখন কুইন খতম করে দেবে ভ্যানের চালককে, আর তুমি ভ্যান ঘুরিয়ে রওনা দেবে ফ্যারিংস্টন স্ট্রিটের উল্টো দিকে। তারপরেও ক্যাব পেরিয়ে যদি তোমাদের পিছু নেয় গার্ডেরা, বন্দুক নিয়ে তৈরি থাকবে মুরাদ। আর আপনি কোথায় থাকবেন?
জানতে চাইল কুইন।
ডুইগিনসকে নিয়ে কাছেই অপেক্ষা করব আমি। তোমরা ভ্যান নিয়ে রওনা দিলেই অনুসরণ করব তোমাদের।
ঘুরে সাইডবোর্ড থেকে কাটগ্লাসের একটা ডিক্যান্টার তুলে নিলেন অধ্যাপক।
এবার এসো সবাই, আমাদের আগামীকালে নিশ্চিত সাফল্যের জন্য অগ্রিম আনন্দ প্রকাশ করি। <laughs>
সবচেয়ে বিপজ্জনক মানুষ। শেষ করলাম গল্পের প্রথম অংশ। পরবর্তী অংশ শুনতে সঙ্গে থাকুন আগামী রহস্যময় শনিবারে। Radio Sabby the story hut. শুনতে থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।